10 হতে 26 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত দেশব্যাপী অনুষ্ঠিত হচ্ছে চতুর্থ অর্থনৈতিক শুমারি।
ভাই, আমরা অর্থনৈতিক শুমারির তথ্যের জন্য বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো থেকে এসেছি। আপনার মতো দেশের সকল ব্যবসায়ীর তথ্য নিয়ে সরকার সঠিক অর্থনৈতিক পরিকল্পনা করতে চায়।
গত কয়দিন ধইরা মাইকিং কইরা অর্থনৈতিক শুমারির নানা উপকারিতার কথা জানাইতেছে। আপনার কি কি তথ্য লাগবে বলেন।
দেশের ভবিষ্যৎ পরিকল্পনায় সহায়তার জন্য সকল শিল্প প্রতিষ্ঠানের সঠিক তথ্য প্রয়োজন। আপনি যেসব তথ্য দিয়ে সহায়তা করবেন গোপন থাকবে।
সঠিক তথ্য দিয়ে উন্নয়নে অংশ নেয়া আমাদেরও দায়িত্ব।
আপনারা অর্থনৈতিক শুমারি তথ্য নিতে আসছেন, তাই তো?
তো আপনি কিভাবে বুঝলেন?
বাজারে করিম ভাইয়ের দোকানে আমি আপনাদের তথ্য নেওয়ার সময় দেখছিলাম।
আমি তো ঘরে বসে অনলাইনে জামাকাপড় অর্ডার নিই। আমি কি অর্থনৈতিক শুমারির আওতাভুক্ত?
খানার অভ্যন্তরে শুধু অনলাইন ব্যবসা না, যে কোনো ব্যবসা পরিচালনা করলে সব ব্যবসায়ী অর্থনৈতিক শুমারির আওতাভুক্ত।
অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন।